করব, মাত্র বয়স।
কত বয়স হয়েছে বাহার ভাইয়ের?
বাহারে বয়স কত, চল্লিশ হবে না মনে হয়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার
সড়ক দুর্ঘটনায় পরিবার হারানো বাহারুদ্দিন আবারও বসবেন বিয়ের পিঁড়িতে। স্ত্রী সন্তানের শোক কাটাতে মেনে নেওয়া কঠিন হলেও ভাতিজাকে ফের বিয়ে করাবেন বাহারের চাচা। যে
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিওর আপডেট নিয়ে এসেছি যা এই মুহূর্তে ভাইরাল নেট দুনিয়া তোলপাড় সামাজিক যোগাযোগের মাধ্যমে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। প্রবাসী বাহার মিয়া সব সুখ ভুলে এবার নতুন বিয়ের পিঁড়িতে বসলেন। চলুন স্ক্রিনে থাকা ভিডিওটি না টেনে ছোট্ট করে একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি।
করব, মাত্র বয়স।
কত বয়স হয়েছে বাহার ভাইয়ের?
বাহারে বয়স কত, চল্লিশ হবে না মনে হয়, চল্লিশের কম হবে।
চল্লিশের কম, তাহলে তো বিয়ের সাথে এখন।
সড়ক দুর্ঘটনায় পরিবার হারানো বাহারুদ্দিন আবারও বসবেন বিয়ের পিঁড়িতে। স্ত্রী সন্তানের শোক কাটাতে মেনে নেওয়া কঠিন হলেও ভাতিজাকে ফের বিয়ে করাবেন বাহারের চাচা, যে তথ্যই তিনি নিশ্চিত করেছেন। তিনি বলছেন, বাহারুদ্দিনের খুব একটা বয়স হয়নি, বিয়ের মাত্র আড়াই বছরের মাথায় হারিয়ে গেল তার ঘর সংসার। তাই সবকিছু যেন আবার নতুন করে শুরু করেন বাহারুদ্দিন। সেই পদক্ষেপের কথাই জানালেন বাহারের বড় চাচা। চাচা বলেন, মৃত্যুর স্বাদ সবাইকেই গ্রহণ করতে হবে, দুদিন আগে আর পরে। কিন্তু তাই বলে স্বজন হারানোর শোকে জীবন তো থেমে থাকবে না। যদিও বাহারের গল্পটা খুবই হৃদয় বিদারক, কিন্তু তাই বলে তাকে তো একা ছেড়ে দেওয়া যাবে না। বাহার ঠিক নিজেকে আবার গুছিয়ে নিতে পারবে যখন তার ঘরে দেখাশোনার মানুষ হবে। ঘরে যদি স্ত্রী হয় তার মুখের দিকে তাকিয়ে হলেও সব ভুলে থাকতে পারবে বাহারুদ্দিন, যে ক্ষমতা আল্লাহ তাআলা সবাইকে দিয়েই দেয়। বাহার তার চোখের সামনে পরিবারের সবাইকে লাশ হতে দেখেছেন, কিন্তু কিছুই করতে পারেননি। যে ব্যর্থতাই কুরে কুরে খাচ্ছে তাকে। চোখের সামনে মা, মেয়ে, স্ত্রী সহ প্রাণ গেল তার পরিবারের সাতজনের। যে দৃশ্য কি করে ভুলে থাকবেন বাহার, যে কারণে তার দিন কাটে চোখের পানিতেই। ঘরবাড়ি সবই যেন শূন্যেই পড়ে আছে। চোখের সামনে স্মৃতি হয়ে ভাসছে স্ত্রী সন্তানের সঙ্গে ভিডিও কলের মুহূর্তগুলি, যে বিষণ্ণতায় ঘিরে রেখেছে বাহারুদ্দিনের জীবনটাকে। তাই এই শোক কাটাতেই বাহারকে ফের বিয়ে করাতে চান তার বড় চাচা। বিয়ের মাত্র এক মাস পরে প্রবাসে ফেরেন বাহার। স্ত্রীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন আবার খুব শীঘ্রই তিনি দেশে ফিরবেন, যে অপেক্ষাতেই প্রহর গুনছিলেন তার স্ত্রী। এবং আড়াই বছর পরে স্বামীর ফেরার কথা শুনে খুশিটা ছিল তার আকাশচুম্বী, যে কারণে পরিবারের সঙ্গে মা মেয়ে দুজনেই এয়ারপোর্টে বাহারকে রিসিভ করতে গিয়েছিলেন। কিন্তু সেই বাহার ফিরলেন জীবিত হয়েই, অথচ লাশ হলো বাকিরা সবাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার।
স্ত্রী, সন্তান, মা সহ পরিবারের সাতজনকে হারিয়েছে ওমান প্রবাসী বাহারুদ্দিন। সাত দিনও হয়নি পরিবারের সবাইকে হারিয়েছে তিনি। এর মধ্যে নতুন করে বিয়ের ঘোষণা দিল বাহারুদ্দিন। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গাড়ির দুর্ঘটনায় মারা গিয়েছে বাহারুদ্দিনের পরিবারের সাতজন। এরই মধ্যে নতুন করে বিয়ের ঘোষণা দিল তিনি। ওমান প্রবাসী বাহারুদ্দিনকে এয়ারপোর্ট থেকে আনতে গিয়েছিল তার পরিবারের সদস্যরা। এয়ারপোর্ট থেকে ফেরার পথে গাড়ি দুর্ঘটনায় তাদের পরিবারের সাতজন নিহত হন। শুধু বেঁচে আছে তার ভাই, সে এবং তার বাবা। এই ঘটনায় দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এই news. তবে দুর্ঘটনার সাত দিন পরেই নতুন করে বিয়ে করার সিদ্ধান্ত নেন ওমান প্রবাসী বাহারুদ্দিন। তিনি বলেন, পরিবারের সবাইকে হারিয়ে আমি খুব একাকিত্ব বোধ করছি। বাড়ির ভেতরে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। আমি কোনোভাবেই থাকতে পারছি না। এদিকে পরিবারের যারা বেঁচে আছে তারা আমাকে বিয়ে করার কথা বলছে। আমার ছোট ভাইয়ের স্ত্রীও গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছে। আমার ছোট ভাই এবং আমাকে বিয়ে করাতে চান আমার বাবা সহ পরিবারের আরও অনেকেই। যদিও বা এখন বিয়ে করার কোনো ইচ্ছেই আমার নেই, তারপরে পরিবারের কথা চিন্তা করে নিজেকে ভালো রাখার জন্য আমার নতুন একজন মানুষের প্রয়োজন। এভাবে থাকলে আমি ধীরে ধীরে আরও ডিপ্রেশনে পড়ে যাব। হয়তোবা এই ডিপ্রেশন থেকে উঠে আসতে আমার আরও বেশি সময় লাগবে। তাই আমিও পরিবারের সিদ্ধান্তকে মেনে নিয়েছি। খুব শীঘ্রই আমি বিয়ে করব এবং বিয়ে করেই আমি আবারও ওমান ফিরে যেতে চাই। বাহারুদ্দিন বলেন, দুই কূলে আমি সবাইকে হারিয়েছি। যদি আমার সন্তানটা বেঁচে থাকতো তাহলে তার মুখের দিকে তাকিয়েও আমি বাকি জীবনটা কাটিয়ে দিতাম। কিন্তু এভাবে তো আমার জীবন চলবে না। আমার একজন জীবনসঙ্গী প্রয়োজন। আমার ভালো মন্দ সুখ দুঃখের কথা বলার জন্য একজন সঙ্গী প্রয়োজন। আমি নতুন করে আবারও সংসারী হতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাদের বেহেশত নসিব করেন। দু বছর আগেই ভালোবেসে বিয়ে করেছিল বাহারুদ্দিন। তার সংসারে দু বছরের একজন সন্তান আছে। সেই সন্তানকে দেখার জন্যই দেশে ফিরেছিল তিনি। সন্তানের মুখটি সে একবার কাছ থেকে দেখেও ছিল, কিন্তু বাড়িতে বসে বাচ্চাটিকে আদর করার মতো সময়ও বাহারুদ্দিন পায়নি। তার আগেই পৃথিবী থেকে বিদায় নিল তার সন্তান ও স্ত্রী। এসব কথা বলে কান্নায় ভেঙে পড়ে বাহারুদ্দিন। এখন আবার নতুন করে নিজের জীবনকে সাজানোর চিন্তাভাবনা করছে তিনি। যখন সে বাংলাদেশে আসবে তার আগেও সে একটি পোস্ট লিখেছিল, স্বপ্ন যাবে বাড়ি আমার।
কিন্তু bangladesh এ আসার পর তার জীবনে এরকম একটা ঘটনা ঘটে যাবে সেটা সে কল্পনাও করতে পারেনি।
তো দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে রেখে যাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশ পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলের নোটিফিকেশনগুলো অন করে দেবেন। প্রবাসী বাহার মিয়া তার সব সুখ বলে এবার নতুন বিয়ের পিঁড়িতে বসলেন। আসলে সব ফ্যামিলি চায় তার সন্তান যেন সুখে থাকে, সেই আশা নিয়ে তার বাবা তাকে আবার নতুন করে বিয়ে দেয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিওটি নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট বক্সে রেখে যাবেন।